হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আবারও চলে এসেছি। Welcome my back to channel Chandana পরিবারের চন্দনাদি বলছি। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে দেখো বন্ধুরা, তোমার দাদাবাবু বাজার থেকে তাল নিয়ে এসেছে, তালের বড়া খাবে বলে। শ্রাবণ মাস, ভাদ্র মাস মানেই তো তালের মাস, সবাই জানো। তাই বাজার থেকে তাল কিনে এনেছি। তালটাকে আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে দেখো আমি উপরের ঢাকনাটাকে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে তালটাকে পুরো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, তোমার দাদাবাবু আজকে বলছে তালের বড়া খাবে, তাই তাল নিয়ে এসেছে বাজার থেকে। কত সুন্দর করে তালটাকে আমি পুরো ভালোভাবে ছাড়িয়ে দেখো এই যে আমি বিচিগুলোকে বার করে নিয়েছি, দিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখেছি। ওই ঝুড়ির মধ্যে আমি ঘষে নেব, কারণ তালের তো একটা মানে চুল চুল ভাব আছে, ওইটা যদি আমি ঠিক করে করতে পারি, ছেঁকে নিতে পারি, তাহলে ওটা মুখে পড়লে খুব বাজে লাগবে গো খেতে। তাই ওটাকে ঝুড়ির মধ্যে ঘষে নিলে ওই এটা চুল চুলটা ওটা খুব কম বেরোবে। তাই আমি ঝুড়ির মধ্যে ওটাকে নিয়ে ভালোভাবে ঘষে নিলাম, ঘষতে থাকলাম। ঘষে তিনটে বিচি বেরিয়েছে একটা তালের মধ্যে, দিয়ে ওটা আমি ভালোভাবে ঘষে থাকবো, ঘষতে থাকবো। ঘষে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি গো। দেখো বন্ধুরা, এই যে আমি ঘষে নিয়েছি, ঘষে এরকম করে বার করে নিয়েছি তালের মাঠটাকে। তালের মাঠটা খুব সুন্দর লাল টকটকে, তালটাও খুব সুন্দর গো বন্ধুরা, মিষ্টি। অনেক তাল বন্ধুরা দেখবে তেতো হয়, কিন্তু এই তালটা খুব মিষ্টি মিষ্টি। তোমার দাদাবাবু বেছে নিয়ে এসেছে, অনেক বড়ও ছিল তালটা। আমি ভালোভাবে ঘষে নিয়ে তারপর আবার আমি ঝুড়ি দিয়ে ছেঁকে নিয়েছি দুবার ধরে, কেন ওই চুল রোয়াটার মতন পড়লে ওটা তোমার দাদাবাবু বকে তো খাবে, খেতে চায় না, তাই দিয়ে আমি ওটাকে সুন্দর করে গ্যাসের মধ্যে দিয়ে একটু গরম করে রেখে দেবো, কারণ দুপুরে করেছি তো মাঠটা, তাহলে মাড় বের করেছি তো, তাই সুন্দর করে আমি বের করে এই ঝুড়ির মধ্যে দেখো বন্ধুরা, ঝুড়ির মধ্যে আমি ছেঁকে নিচ্ছি আর একবার ভালো করে ছেঁকে নিয়ে তারপরে হচ্ছে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো একটু গরম করার জন্য। একটু গরম হয়ে গেলে তাহলে খুব ভালো হয় টেস্ট। তোমরাও পারলে গরম করে নেবে, নাহলে যদি সঙ্গে সঙ্গে বানাও তাহলে গরম করতে লাগে না গো। আমি তো দুপুরে করেছি আর বানিয়েছি সন্ধেবেলা, তাই আমি গরম করে নিয়েছিলাম গো। ঝুড়িতে ভালো করে আমি ছেঁকে নিয়েছি, ছেঁকে নিলে খুব তাড়াতাড়ি গলে যায় এগুলো ঝুড়ি দিয়ে। অন্য কিছু দিয়ে ছেঁকলে তো অতটা তাড়াতাড়ি গলে যায় না। আমি বড়া বানানোর জন্য কী কী নিয়েছি দেখি বন্ধুরা। একটু অল্প সুজি নিয়েছি, চালের গুঁড়ো বাড়িতে ছিল না বলে তাই একটু অল্প সামান্য সুজি নিয়েছি। সুজিটা দিলে কি হয়, নরম তুলতুলে হয়। দিয়ে আমি সুজিটাকে নিয়ে কি তার মধ্যে এই যে তালটাকে আমি ভালোভাবে দেখো বন্ধুরা কত সুন্দর করে করে নিয়েছি, গরম করে নিয়েছি। দেখো ফুটফুট হয়ে গেছে, গরম করেছি বলে তাই। তার মধ্যে আমি কি দিলাম, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তোমাদের যে যতটা লাগবে তোমরা ততটাই দেবে, আমার যতটা লেগেছে আমি তাই ততটা দিয়েছি। তালের মধ্যে চিনিটা দিয়ে দিয়েছি, কারণ ওই গরমের মধ্যে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে, তাই চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতন। হালকা নুন দিয়ে দিলাম। নুনটা যাদের বাড়িতে খাও তারা দেবে, না দিলে যারা না খাও তারা দেবে না। অল্প পান মৌরি ছড়িয়ে দিলাম। পান মৌরিটা দিলে খুব টেস্ট লাগে। আমাদের বাড়িতে পান মৌরি দেয় গো। আর আমি নারকেলও দিয়েছি, আগে থেকে নারকেলটা কাটিয়ে কুটিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়েছি। আর দেখো বন্ধুরা, moydya নিয়েছি, moydyaটা দিয়ে দিলাম। moydyaটা দিয়ে ভালো করে আমি মেখে নেব এবার। এই যে moydyaটাকে দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। একটু শক্ত শক্ত ভাব থাকবে, বেশি পাতলা হয়ে গেলে কি জানো বন্ধুরা, বড়াটা হতে চাইবে না, পুরো কড়াই ছিতরিয়ে যাবে। শক্ত থাকলে গোল গোল করে খুব ফুল বসে যাবে আর খুব সুন্দর হবে। আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার আর দিয়ে আধ ঘন্টা আমি রেখে দিয়েছিলাম জানো বন্ধুরা। তারপর কড়ার মধ্যে আমি তেল দিলাম। তেলটা গরম হতে থাকলো। আর ওখানে আমার তালের বড়াটা আমি আধ ঘন্টা প্রায় 15-20 মিনিটের ওপরে মেখে রেখে দিয়েছিলাম, যাতে খুব ভালো হয় তার জন্য। আর একটু তোমরা প্লিজ খাওয়া সোডা দেবে, যেটা আমরা দিয়েছি সেটা দেবে। দেখো বন্ধুরা, আমি কড়ার মধ্যে তেলটা গরম হয়ে যেতে তালের বড়াগুলো দিয়ে দিয়েছি। কত সুন্দর সব ফুলে উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। দেখো কত সুন্দর সব ছেড়ে ছেড়েও যাচ্ছে। অনেকেই বানায় দেখবে সব এর সঙ্গে তার সঙ্গে জুড়ে যায়, আমার কিন্তু এর সঙ্গে তার সঙ্গে জুড়ে নিগো, যে যার মতন আলাদা আলাদা করে হয়েছে। আর সব কীরকম সুন্দর সুন্দর ফুলে ফুলে উঠেছে দেখো, একদম নরম তুলতুলে সুজি দিয়েছি তো তাই। দেখো বন্ধুরা, আমার এক পিঠ উল্টে দিলাম, ওই উল্টে দিতে সেদিকটা থেকে এদিকটাকে করে দিয়েছি। কত সুন্দর এদিকটাও লাল হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। বন্ধুরা কেউ স্কিপ করে দেখবে না প্লিজ, আমাদের ভিডিও বানাতে খুব কষ্ট হয় গো। তোমরা খুব ভালো না লাগলেও চালিয়ে তোমরা রেখে দাও, দেখো প্লিজ, কেউ তোমরা স্কিপ করে দেখবে না। দেখো বন্ধুরা, আমার লাল টকটকে হয়ে গেছে আর বড়াগুলো সব ছেড়ে গেছে। তারপরে আমি হয়ে গেছে, আমি কড়ার থেকে তুলে নিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দেব। কত লাল সুন্দর লাল হয়ে গেছে ফুলে, কত সুন্দর। দেখো বন্ধু, এই যে খেতেও খুব সুন্দর লাগবে গো। তোমরা একদিন বাড়িতে বানিয়ে খাও, জানি সবার বাড়িতে হয়, তবে তোমরা তোমাদের মতন করে বানাও, আমি আমার মতন করে বানিয়েছি। দেখো বন্ধুরা কেমন লাগে খেতে দিদিভাইয়ের রান্নাটা, যদি ভালো লাগে একবার বানিয়ে খেও এবং একটা কমেন্ট করো কেমন লেগেছে। আর কিছু বললাম না, বড় করো না আমার, প্লিজ তোমরা সবাই দেখো। টাটা, বাই বাই, সবাই দেখো প্লিজ।